আজ হলো শুভ কোজাগরী লক্ষ্মী পূজা।
মায়ের ভোগ বানিয়েছি, দেখে নাও বন্ধুরা।
অনেক শুভেচ্ছা রইল আমার সকল ইউটিউব পরিবারকে। তো দেখো, আজ আমি আমার ব্লগটা শুরু করলাম মা লক্ষ্মীর ভোগ থেকে।
সকাল থেকে অনেক কিছু করলাম, তোমাদের কিছুই দেখাতে পারিনি। মায়ের ভোগ দিয়ে ভিডিওটা আমার স্টার্ট করলাম।
এগুলো মাকে নিবেদন করব, তাই কী কী বানিয়েছি দেখে নাও ভোগেতে।
এই যে মা এখানে বসে আছেন, ওনাকে নামিয়ে এখন স্নান ফান করাবো, করিয়ে তারপরে মায়ের পুজো করব।
এই যে আমাদের মা এখানে বসে আছে, এখনও মাকে স্নান টান কিছু করানো হয়নি। মাকে স্নান টান করিয়ে তারপরে ওনাকে আসনে বসাবো।
চলো দেখতে থাকো। আর এই যে এখানে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি পুজোর জিনিসপত্র।
তো চলো দেখতে থাকো। এই যে মায়ের এখানে আসন রেডি করেছি, সমস্ত পুজোর জোগাড় জাতি করে নিয়েছি, করে টোরে ভোগটা বানিয়ে রেডি করে নিয়ে এবার আমি রেডি হয়ে তারপরে মাকে এখানে বসিয়ে পুজো দেব।
আর এই যে মা এখানে বসবেন, তাই মায়ের যেখানে বসবেন ওখানটা ভালো করে সাজিয়ে টাজিয়ে নিয়েছি। এই যে সব কিছু গুছানো হয়ে গেছে।
তো তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে এখানে ভোগে বানিয়েছিলাম লুচি, আলু কুমড়োর তরকারি, 5 রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, জলপাই চাটনি, 5 রকম ফল বানিয়েছি, 5 রকম মিষ্টি, তিলের নাড়ু, পাটালি, নানান ধরনের যা, তারপর কাজু কিশমিশ, চিড়ে মুড়কি, তারপর এখানে সুজির বরফি বানিয়েছি।
এই যে ভোগে বানিয়েছিলাম লুচি, আলু কুমড়োর তরকারি, 5 রকম 5টা ভাজা, তারপরে জলপাইয়ের চাটনি, ফল বানিয়েছি। আর এই ওখানে সব নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, কাজু কিশমিশ, চিড়ে মুরকি সব কিছু রয়েছে। 5 রকম মিষ্টি, এই যে সুজির বরফি কাটা হয়েছে এখানে।
সমস্ত কিছু বানিয়ে রেডি করে নিয়ে এবার মায়ের পুজো করতে বসবো।
মায়ের ভোগ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ ভিডিওটা দেখার, পুরো দেখার অনুরোধ রইল।
আমি যতটা যতটা জানি, যতটা পারলাম আমার নিজের নিয়ম অনুসারে আমি পুজোটা করলাম মাকে ভক্তি ভরে। আমি তো কিছু নিয়মে জানি না, তো যতটা পারলাম মাকে ভক্তি হিসাবে করে পুজো করলাম।
তো চলো দেখতে থাকো কী কী করি।
আমি ব্রাহ্মণ দিয়ে করাইনি, আমি মায়ের পুজো নিজেই করেছিলাম। মায়ের পুজো নিজে করেছিলাম, খুবই ভালো লাগছিলো। কারণ আমি বামুন দিয়ে করাই না, আমি মায়ের কোজাগরী লক্ষ্মী পুজো আমি নিজেই করি। মা যতটুকু আমার নিজের সাধ্য মতো করার চেষ্টা করি, বেশি কিছু তো আয়োজন করতে পারি না, যেমন পারি তেমন করি। এই যে মাকে বসিয়ে স্নান করিয়ে, ওটাকে আমার তো আর ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, মাকে স্নান করিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে সমস্ত মায়ের শাঁখা পলা সব কিছু পরিয়ে দিয়ে মায়ের গায়ে একটু শাড়ি, একটা লাল ওড়নি এনেছিলাম, ওনাকে বস্ত্র হিসেবে দিয়ে ওনাকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে মালা ফালা পরিয়ে, এই যে এখানে সামনে পান, তারপরে কড়ি, পদ্মবীজ, সুপারি সব এক 16 আনা দক্ষিণে সমস্ত কিছু দিয়ে সাজাচ্ছি।
দেখি ভিডিও করা আছে ওটা।
আর তারপরে সাজিয়ে মায়ের পুজোটা করবো। আগে এইদিকে সব দেবী দেবতাদের পুজো করে নেব, করে টোরে সবাইকে খেতে দিয়ে মাকেও দিয়ে একদম পুজো করে নেবো। পুজো টুজো করে তারপরে চলো দেখতে থাকো।
তো পুজোটা আগে না ভিডিওটা তো রানিং সেটা বলো।
তো আমি এবার এখানে পুজো করা শুরু করে দিয়েছি, আস্তে আস্তে জোগাড় করে নিয়ে। তো যতটা পারছি আমি নিজে করছি, জানি না কীভাবে কী করছি না করছি, আমি তো অত কিছু জানি না।
তুই কর।
তাই মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে নিলাম আগে, যে মা আমি তো কিছু জানি না, যদি পারো আমায় তুমি ক্ষমা করে দিও।
জয় শ্রী পঞ্চদেবতা, সূর্য দেবতা, জলদেবতা, দেবতা
তো এই যে এখানে ঘট পেতে আগে বাবা সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিলাম। তারপরে একে একে সব দেবী দেবতাদের পুজো করে নিয়ে মা লক্ষ্মীর পুজো করে নিয়ে অঞ্জলি টঞ্জলি এবার দিলাম।
দিয়ে নিয়ে এবার মায়ের করবো আরতি। তো একে একে এই যে মাকে খাবার নিবেদন করে দিলাম, সমস্ত খাবার নিবেদন করে দিয়ে প্রসাদ নিবেদন করে দিয়ে আস্তে আস্তে করে যে প্রসাদ নিবেদন করছি। তো এইগুলো তো বানিয়েছি, আমি নিজে হাতেই বানিয়েছি, একলা হাতেই। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভোগগুলো কী কী বানিয়েছি আমি তো সবই তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, তো যতটা পারলাম ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে মায়ের মুখটা একটু মুছিয়ে দিলাম, মুছিয়ে এবার আস্তে আস্তে করে মায়ের আরতি করে নিচ্ছি। এই যে এখানে ছেলে পাশ দিয়ে, কারণ শঙ্খ বাজানোর মতো কেউ নেই আমার পাশে, তাই আমার বড় ছেলে আমার শঙ্খটা বাজিয়ে দিচ্ছে। আমি মাকে উলু দিয়ে ভালো করে আরতিটা করে নিচ্ছি, মায়ের নাম নিমন্ত্রণ নাম করে করে। পাশের ছেলে শঙ্খটা বাজিয়ে দিচ্ছে। একে এক করে মায়ের পঞ্চপ্রদীপ দিয়ে আগে আরতিটা করে নিলাম, করে নিয়ে তারপরে এবার তো দেখো আমি যেমন পারি তেমনই করলাম মায়ের পুজো।
মা লক্ষ্মী, মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
তারপরে এই যে এখানে কর্পূর দাঁড়িটা দিয়ে কর্পূর দিয়ে একটু আরতি করে নিলাম ভালো করে মায়ের। তারপরে এই যে পাশে আমি পাঁচালিটা খুলে রেখেছিলাম, পাঁচালিটা থেকে আমি মানে পড়ছি, মন্ত্রগুলো যেমন লেখা আছে সেই হিসাবে মায়ের পুজোটা করছিলাম। তো জানো তো পাঁচালিটা আবার দেখছি কি যে ভালোই ছিল পাঁচালিটা দেখতে, আবার ইঁদুরে খেয়ে নিয়েছে। তো কেউ যদি জানো একটু কমেন্ট করে জানাবে কি যদি ইঁদুরে খাওয়া পাঁচালি কি রাখা যায় নাকি ওটা জলে দিয়ে নতুন একটা কিনবো, যদি কেউ জানো প্লিজ একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, তো আমি যখন রেখেই দিয়েছি, জানি না কী করবো না করবো, আগে বড়োদের সঙ্গে জিজ্ঞেস করবো যে পাঁচালিটা তো ইঁদুরে খেয়ে নিয়েছে, ওটা কি কিছু করা যাবে নাকি ওইটাই রেখে দেওয়া যাবে। যে সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে আমি মায়ের আরতিটাকে সেরে নিলাম। আরতি করে নিয়ে সবাই সব দেবী দেবতাদের, বাবা ভোলানাথ, মা ভবতারিণী মা, সমস্ত যা লক্ষ্মীগণ, তারপরে গণেশ, সুজাতা গণেশ, গোপাল টোপাল সবাইকে ভালো করে আমি এবার ভোগ দিয়ে দেবো আস্তে আস্তে করে। আমার আরতিটা হয়ে যাক। আরতিটা হয়ে গেল, এবার আমি ধুনো দেখাচ্ছি। জানি না কতটা কী করতে পেরেছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করে যেও না। এবার চামড়টা দিয়ে মায়ের একটু এ করে নিচ্ছি, চলো দেখতে থাকো। তারপরে এবার মায়ের পাঁচালিটা পরে নেবো। তো ছেলেই ভিডিওটা করছিল, একটু একটু করে কেটে কেটে যে বাচ্চা মানুষ যেমন পেরেছে তেমন ভিডিও করে দিয়েছে, এটাই কে করে দেয় তাই না।
তং লক্ষং গৌরং ত্রিভুবনং পাকং মনসত্তং লঙ্কবদ্ধ বঙ্কলিবরং কঠিনন্তু পূজা মন্ত্র শ্রী লক্ষ্মী দেবায় নমঃ।
তো পাশ থেকে শঙ্খও বাজাচ্ছিলো, আবার ওই যে পাঁচালি পড়ছিল তখন ভিডিওটাও করে দিচ্ছিলো। পাঁচালি টাচালি পরে নিয়ে মায়ের একটু ধ্যান করে নিয়ে যে মায়ের ধ্যান মন্ত্র করে নিয়ে মায়ের পুষ্পাঞ্জলি ভালো করে দিয়ে আরতি করে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম।
নমস্তো নমস্তুতে সর্ববিদ্যানাং বরদাসী হরিপ্রিয়ে যাবত সত্যং পুণ্যাময়ং স মে ভূচাচু।
একটা জায়গায় আমি ভুল বলেছিলাম, আগে আরতিটা করে তারপরে মায়ের পুষ্পাঞ্জলিটা আমি দিয়েছি। একে এক করে মায়ের পুষ্পাঞ্জলি দিলাম। দেখি ছেলে বসে বসে ভিডিও কতটা কী করছে আমি তো জানি না, এই পরে ভিডিওটা দেখতে পাচ্ছি ও কী কী করেছে না করেছে, কারণ আমি তখন ওখানে পুজো দিতে ব্যস্ত ছিলাম, পুজো অঞ্জলি দিতে ইয়ে করছিলাম।
নমস্তুতে সর্ববিদ্যাং বরদাসী হরিপ্রিয়ে যাবত সত্যং পুনঃ প্রাণেং স মে ভুয়ানাস্তু।
আর ওকে বলেছিলাম ছোটো ছোটো স্কিপ করে তুলতে, ওই এতখানি বড় করে তুলেছে আমি বুঝতেই পারিনি। তো ভাবলাম যেকালে ছেলে তুলেই ফেলেছে থাক, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই।
নমো ওং নমো তুস্তে সর্ববেদানাং বরদাসী হরিপ্রিয়ে যতাং শতষষ্ঠী পূর্ণমে সমে ভূতাং
এই যে পাঁচালিতে কি মন্ত্র লেখা আছে, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, মায়ের প্রণামী মন্ত্র, সমস্ত কিছু লেখা আছে। তাই আমি দেখে দেখেই করছিলাম।
প্রণামিং পানদাহিনী দুঃখ দারিদ্র দুঃখ ধ্বংসী নারায়ণী নমস্তুতে।
আমি মায়ের পুজো নিজেই করলাম, নিজে করলে না মনে একটা ভালো লাগে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। কীর্তং ধনাং রূপাং সিং পানিং পাহি দানদাহি দুঃখদাহিনী ধ্বংসিনী নারায়ণী নমস্তুতে।
তো বড় ভিডিও তো দেওয়াই হয় না, ভাবলাম একটু এই পুজোর সিজনে একটু মায়ের ওই যে দুর্গা পুজো অষ্টমীর পুজো দিতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের দিয়েছি। তারপর বিজয়া দশমীর ভিডিও দিয়েছি। তা ভাবলাম কি তো মা কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিওটা দিয়ে দিই। তো ব্লগ ভিডিও তো দেওয়াই হয় না, কারণ কেউ তোমরা দেখো না, তো কী করবো বলো, দিয়ে দিই না দিই না, কারণ হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে না। আর আমি ভিডিওতে না ঠিক করে কথাও বলতে পারি না, কোথায় তুমি কোথায় আপনি এরকম বক বক করে বলে দিই। যদি কোনো ভিডিওর মধ্যে কথা ভুলভাল হয়ে থাকে নিজেদের বাড়ির মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে একে একে সব ঠাকুরগুলোকে, সব দেবতাদের ভোগ দিয়ে দিচ্ছি আমি।
তো এই যে একে এক করে সব দেবী দেবতাদের আবার ভোগ দিয়ে দিচ্ছি।
আমি যেগুলো বানিয়েছিলাম সবাইকে ভোগ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কী বক বক করে বকছি না বকছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের বাড়ির মেয়ে মনে করে বোন মনে করে ক্ষমা করে দেবেন। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এবার আমি সব দেবী দেবতাদের খেতে দেওয়া ভোগ নিবেদন করা হয়ে গেছে।
হইতেছে বলয় বাতাস। লক্ষ্মী দেবী মাঝে বসি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন।
হয়ে যাওয়ার পরে এবার আমি পাঁচালিটা পরে নিয়ে মাকে 5 মিনিটের জন্য মানে বিশ্রাম দেবো।
সর্বনা নাগর তথায় করিলা কখন হয়ে উভয়ে বলন্দি চরণে।
একটু বিশ্রাম দেওয়ার পরে তারপর ভোগের থালা ফালাগুলো ভোগটা তুলবো। তো চলো দেখো এখানে পাঁচালি পরে নিচ্ছে আস্তে আস্তে করে। তো ছেলে মনে হয় পুরোটাই করেছে, এই যে তারপরে দেখছি পুরোটা করেছে, তাই জন্য আমি ভাবলাম ভিডিওটা পুরোটা জায়গায় করেছে, আর ভিডিওগুলো নষ্ট করে ফালতু লাভ নেই, থাক ইউটিউব দিয়ে দিই।
গোলজরে অপার নয় মা, বলিবার নয়। কভু নাহি মাগো পড় এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থানে দেখি নাহি কভু লয় স্থির, হেতা সেতা করি মাগো ফিরিতি নত হাসি হাহাকার করে মহাভয়ে, মা বলে মা হয়ে শোধিতে চোখে পড়ে।
আর ও না ভিডিওটা ছোটো করে দিয়েছে জানো তো, ওই যেভাবে আমি আড়ে করে দিই তাহলে বড় করে দেখতে পেতে। তো এখানে পাঁচালি পড়ছি।
মর্ত্যবাসী কালে কালে উঠায়, স্থির হয়ে সদা কষ্ট পায়।
তা লক্ষ্মী পুজোটা না, কোজাগরী লক্ষ্মী পুজো তো রাত্রেবেলাই করতে হয়, বেশিরভাগ দিন রাত্রেবেলাই করি, কারণ আগের দিন দেখলাম বুধবার 8টা কতই পড়েছিলো, তো ভাবলাম পরের দিন বৃহস্পতিবার, মনটাও খুব খারাপ লাগছিলো যে রাত জেগে করে নিলেই ভালো হতো পুজোটা, পরের দিন করছি।
অনাভাবে প্রতিদিন কতবার পরে ধনে দয়া দুঃখ ভোগে কখন। দয়া মায়া দিন আদি পরিহার সবাকারণে সাথে করে নিষ্ঠুর আচার।
তাও দোনো মনো করে একটু পুজোটা করেছি। তো মায়ের পুজো আমি আমার যতটা পেরেছি ভক্তি নিষ্ঠাচারে করার চেষ্টা করেছি, জানি না মা পুজোটা গ্রহণ করবেন কি না, কিন্তু আমারও তাও মনটা দুবার করে আমি ছেলেকে বললাম যে কালকে করে নিলেই ভালো হতো।
দেখিয়া তারে দুঃখ হিয়া ছুটে যায় প্রতিকার। মাগো এসেছে লতায় ভাবা প্রাণীর সম কর্ম জীবনে কিছু পরীক্ষায় অনাহার কারণ ঋণের কারণে।
ছেলেও বলছিলো যে মা বুধবার দিনকে রাত্রেবেলাই করে নাও। তো আমি ভাবলাম কি কালকে বৃহস্পতিবার আবার কি ঘর তুলবো না তুলবো, আমি তো জানি না যে ওই ঘরটা দিলে পরে আর ঘরটা না তুললেও হবে, পরের বৃহস্পতিবারে তুললেও হবে।
ভজমাগো দয়াময়ী কর্মের ফল দুঃখ সদা মর্ত্যবাসী জনে।
তো আমি ভাবলাম কালকে বৃহস্পতিবার ঘরটা আবার তুলবো না, তার জন্য সেই জন্য দোনো মনো করে আজকে বৃহস্পতিবারে আর 4টে কত মানে 5টা কত ছেড়ে যাবে, তার আগেই আমি মায়ের ভোগটাও রান্না করে যত তাড়াতাড়ি করে পেরেছি পুজোটা দেওয়ার চেষ্টা করি।
এ বাক্য শুনি দেবী দুঃখ দূরম করে কহিল মর্ত্যপর পুণ্য মুনিবরে। মর্ত্যবাসী কষ্ট পায় দুঃখ দুঃখ বিষয় কর্মের ফল বিশেষ জানিও নিশ্চয়।
যদি বুধবারে করতাম অত তাড়াহুড়ো করতে হতো না, ধীরে সুস্থে করতে পারতাম, কারণ সারা দিনটা সারা রাতটা ছিল, এদিকে বৃহস্পতিবার সারা দিনটা পেতাম।
এসেছে তাহারিসি অপশগুনে। লক্ষ্মী
তাই জন্য বলে না ভাবিও করিও কাজ।
স্বরূপিণী নারী বলিয়া সৃজন পাঠাইয়াছে মর্ত্যলোকে সুখের কারণ।
তাই ভাবছি এবার থেকে নিজের মন যেটা বলবে সেটা, কারণ নিজের মন থেকে যেটা মানবো সেটা করবো, পরের কথা শুনলে না একটু দোনো মনোই বেঁধে যায়,
সুখের কারণ ক্ষণিকের সুখে লাগি ভুলিয়া আমার অকালে কিন্তু কাজে তারা অভিশাপ যায়।
দোনো মনোই বেঁধে যায়। এই আমার ছোটো ছেলে, এখানে আমি সাউন্ড দিচ্ছি, তোমার ছোটো ছেলে আবার চেঁচাচ্ছে, তাই বললাম বাবা তুমি চুপ করো একটু করে, আমি তো ভিডিওতে সাউন্ড দিচ্ছি, তাই আবার একটুখানি চুপ করে গেল।
দিবা ভাগে নিদ্রা যায়, মনে অহংকার প্রবল। সন্ধ্যা নারীগণ সন্ধ্যাকালে থাকা তারা নির্দয় নগর।
চলো, তো ছোটো বাচ্চাদের বাড়িতে ছোটো বাচ্চা তো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো জানোই তোমরা কীরকম অসুবিধা হয় ভিডিও সাউন্ড টাউন্ড দিতে।
প্রাতকালে নাহি দেয় গঙ্গের ছড়া, ঘৃণা নাহি করে তারা বাসি বস্ত্র পরা। দয়া মায়া লজ্জা সব ভুলিয়া বিসর্জন, ইচ্ছা মতো কথাবার্তা করিতে নেয় গমন।
আর রাত্রেবেলা যে ভিডিও, তো রাত্রেবেলা যেবার ভিডিও সাউন্ড টাউন্ড দেবো, তোমাদের দাদাভাই থাকে, ওর আবার অসুবিধা হয়, তার জন্যই ভাবলাম যে দিনের বেলাতেই দিচ্ছি ভিডিও সাউন্ডটা একদম।
স্বামীগণে করে না আদর, থাকিবার চাই সদা হয়ে শত পঞ্চন।
মানে বড়ো ছেলেকে বললাম ভাইকে একটুখানি ধর, ধরে দুজন মিলে তোরা টিভি দেখ, তো আমি তাই জন্য সাউন্ডটা দিচ্ছি।
নরগণ নিজ কর্মের প্রতি অবহেলে পথে পথে ইচ্ছা মতো সর্তে বাজে সারা বেলা।
তো চলো এই ভিডিওটা এবার এই পর্যন্তই থাকবে।
সত্য বলি সর্বদা ছিন্ন মস্তক জীর্ণ মণি মেলো কিনা রক্ষীকেশ প্রতি বড় দিন।
আমার পাঁচালি টাঁচালি পড়া হয়েই এসেছে। এবার উলু দিয়ে শঙ্খধ্বনি দিয়ে মাকে ভোগ নিবেদন করে যেহেতু দিয়েছি, মাকে 5 মিনিট রেস্ট দেবো।
লক্ষ্মী বলে, হে বিদ্যা সুমিষ্টি বচন, কেহ মাগো আসিয়াছ এই ঘর কানন।
মায়ের এতক্ষণ পুজো টুজো করলাম, তারপর আমার পুজো সমাপ্ত হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। এই যে আমার।